আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদের শিরোনাম। জকসু নির্বাচনের ভোটার উপস্থিতি পঁয়ষট্টি শতাংশ, ভোট গণনা শুরু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবীয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনে ভোটার উপস্থিতির হার পঁয়ষট্টি শতাংশ। এছাড়াও হল সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল সাতাত্তর শতাংশ। আজ সন্ধ্যা ছয়টায় এই তথ্য জানিয়েছে নির্বাচন কমিশনার অধ্যাপক জুলফিকার মাহমুদ। তিনি বলেন, নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে, আজ রাতের মধ্যেই ফলাফল প্রকাশ করা হবে। এরপর জানাবো, ভোট গ্রহণের পরিবেশ নিয়ে আমরা সন্তুষ্ট বললেন জবি শিক্ষক সমিতির সভাপতি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু এবং হল সংসদ নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন জবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর রইসউদ্দিন। তিনি বলেন, আজকে ভোট গণনা শেষে যে বিজয়ী হয়ে আসবে আমরা তাকে welcome জানাবো এবং তাদের পাশে থাকব। এদিকে সাবেক কাউন্সিলর বাপ্পির নির্দেশে হাদিকে হত্যা করা হয়েছে বলছে পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সমর্থিত ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম বাপ্পির নির্দেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। জানাবো, পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে চায় Bangladesh. Bangladesh বিমান বাহিনী প্রধানের সঙ্গে পাকিস্তানের বিমান বাহিনী প্রধানের সাক্ষাৎ। Bangladesh বিমান বাহিনীর হাতে নতুন প্রজন্মের যুদ্ধবিমান যুক্ত হতে পারে এমন সম্ভাবনাকে সামনে রেখে পাকিস্তানের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনায় বসেছে ঢাকা। এবং এই আলোচনার মাধ্যমে গত বছর ভারত যে যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল পাকিস্তানের দ্বারা, যে বিমান দ্বারা পাকিস্তান এই সক্ষমতা দেখিয়েছিল, যেটির নাম হচ্ছে জে সেভেন্টিন থান্ডার, এই যুদ্ধ বিমানই কেনার সিদ্ধান্ত গ্রহণ করছে Bangladesh, যেতে বাংলাদেশের সামরিক প্রতিরক্ষা সেক্টর আরও বেশি উন্নতি হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে না জাতিসংঘ। আসন্ন নির্বাচনে বাংলাদেশে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের পর্যবেক্ষণ সংস্থার। জাতিসংঘের কাজের অংশ নয় বলেও জানিয়েছে সংস্থাটি। আজ নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এসব তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। ফিলিস্তিনিদের জন্য সবার মনেই দোয়া রয়েছে, আপনিও আমাদের সঙ্গে এই দোয়ায় শরিক হন, সেজন্য কমেন্টে আমিন লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জকসু নির্বাচনে ভোটার উপস্থিতি পঁয়ষট্টি শতাংশ, ভোট গণনা শুরু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ বা জকসু নির্বাচনে ভোটার উপস্থিতির হার প্রায় পঁয়ষট্টি শতাংশ। এছাড়া হল সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল সাতাত্তর শতাংশ। মঙ্গলবার ছয় জানুয়ারি সন্ধ্যা ছয়টায় এই তথ্য জানায় নির্বাচন কমিশনার অধ্যাপক জুলফিকুর মাহমুদ। এ সময় ভোট গণনা শুরু ঘোষণা দেয় নির্বাচন কমিশন। ভোট গণনার ব্যাপারে নির্বাচন কমিশন অধ্যাপক শহীদুল ইসলাম বলেছেন, আমরা এখনই ভোট গণনার কাজ শুরু করব। প্রথমে ব্যালট পেপার ম্যানুয়ালি স্ক্রিনিং করে দেখা হবে। ব্যালটে ক্রস চিহ্ন ছাড়া অন্য কোনো চিহ্ন আছে কিনা সেগুলো দেখা হবে। অন্য কোনো চিহ্ন কোনো প্রার্থীর নামের পাশে থাকলে এই পদের ভোটটি বাতিল করা হবে। এর আগে এদিন সকাল নয়টায় শুরু হয়ে বিকাল তিনটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। তবে নির্ধারিত সময়ের পরও অর্থনীতি, ইসলামিক স্টাডিজ সহ কয়েকটি বিভাগের কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন লক্ষ্য করা যায়। এসব ভোটার নির্ধারিত সময়ের পরও ভোট প্রদান করেছে। ভোট গ্রহণ শেষে সব কেন্দ্রের ব্যালট বক্স আনা হয় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ, বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় অডিটোরিয়াম। ভোট গণনা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে এলইডি স্ক্রিনে প্রদর্শন করা হয়। মোট ভোটার ছিল ষোলো হাজার ছয়শো উনপঞ্চাশ জন। ও এম আর মেশিনে ভোট গণনা শেষে আজই ফলাফল ঘোষণা করার কথা রয়েছে। ভোট গ্রহণের পরিবেশ নিয়ে আমরা সন্তুষ্ট, জবি শিক্ষক সমিতির সভাপতি। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি কেন্দ্র শিক্ষার্থী সংসদ জকসু এবং হল সংসদ নির্বাচনের সার্বিক পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন জবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর রইসউদ্দিন। তিনি বলেছেন, আজকে ভোট গণনা শেষে যে বিজয়ী হয়ে আসবে আমরা তার পাশে দাঁড়াবো। মঙ্গলবার ছয় জানুয়ারি বিকেলে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। অধ্যাপক ডক্টর রইসউদ্দিন বলেছেন, আজকে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, এখন পর্যন্ত যে পরিবেশ রয়েছে আমরা এতে সন্তুষ্ট। তিনি বলেন, আমি বিশ্বাস করি এই পরিবেশ ভোট গণনা শেষ হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। আজকে যে বিজয়ী হবে তাকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব বলে মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি আরও বলেন, আমরা লক্ষ্য করছি নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আমরা আমাদের সহযোদ্ধাদের ব্লেম দিচ্ছি। এটা জুলাইয়ের কাঙ্ক্ষিত উদ্দেশ্য ছিল না। এখানে অনেক প্যানেল রয়েছে, দিন শেষে যারা জিতে আসবে তাদেরকে আমরা welcome জানাবো। এই সাহসিকতা সবার থাকতে হবে। এর আগে দুই দফা পিছিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করা হয় বিগত বছরের তিরিশে ডিসেম্বর। এদিন নির্বাচন শুরুর ঠিক আগ মুহূর্তে ভোর ছয়টায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় জরুরি সিন্ডিকেট সভার মাধ্যমে ঘোষণা করা হয় যে আজ নির্বাচন হবে না এবং নির্বাচন জানুয়ারি মাসের ছয় তারিখে অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আজ নির্বাচন অনুষ্ঠিত হল। সাবেক কাউন্সিলর বাপ্পির নির্দেশে হাদিকে হত্যা করা হয়েছে বলছে পুলিশ। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সমর্থিত ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম বাপ্পির নির্দেশে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানায় অতিরিক্ত police commissioner D B Mohammad Shafiqul Islam. Police জানিয়েছে, আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলায় নৃশংস এই হত্যাকাণ্ড। এই হত্যা মামলায় পলাতক ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। এর মধ্যে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে আটাশে ডিসেম্বর ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, শহীদ রফিক শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড রহস্যজনক। এই হত্যাকাণ্ডের পেছনে একাধিক ব্যক্তি জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। আগামী সাতই জানুয়ারি এই মামলার চার্জশিট দেওয়া হবে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুটি সন্ত্রাসীর দুই সন্ত্রাসীর গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। এই ঘটনার পর থেকেই পুরো পরিস্থিতি বদলে যেতে থাকে এবং শরীফ ওসমান হাদিকে হত্যা করার পর থেকে আসলে দেশের অভ্যন্তরে বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দেয়। বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনী প্রধানের বৈঠক। পাকিস্তানের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে চায় বাংলাদেশ। বাংলাদেশ বিমান বাহিনীর হাতে নতুন প্রজন্মের যুদ্ধবিমান যুক্ত হতে পারে এমন সম্ভাবনাকে সামনে রেখে পাকিস্তানের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনায় বসেছে ঢাকা। ইসলামাবাদ সফরে গিয়ে পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিদ্দিকীর সঙ্গে জে সতেরো থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. অবশ্য শুধু যুদ্ধবিমান নয়, প্রশিক্ষণ, প্রযুক্তি স্থানান্তর, পুরনো বহরে নতুন করে সংযোজন সহ আরও বিভিন্ন বিষয় নিয়ে সামরিক রক্ষণাবেক্ষণ, রাডার ও আকাশ নজরদারি ব্যবস্থা শক্তিশালী করা সহ সামগ্রিক প্রতিরক্ষা সহযোগিতা জোরদার নিয়েও আলোচনা শুরু করে দিয়েছে দুই পক্ষ। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন বলছে, পাকিস্তান ও বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান জে এফ সতেরো থান্ডার যুদ্ধ বিমান কেনার সম্ভাবনা নিয়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর ও চীন পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি বহুমুখী জে এফ সতেরো যুদ্ধ বিমান দু হাজার উনিশ ও পঁচিশ সালে ভারতের সঙ্গে দুই দফা সামরিক সংঘাতে এর যুদ্ধ ক্ষমতা প্রমাণ করেছে। এখন সেই বিমানগুলোই বাংলাদেশের বহরে যোগ হতে চলেছে, যেটা দেশের জন্য অনেক বড় অর্জন বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক।